আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আজমল হোসেন, লন্ডনের রেজিস্টার্ড ফিজিওথেরাপি চিকিৎসক। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে শেয়ার করব যে আপনার কি সমস্যা হয়েছিল, কতদিন আগে হয়েছিল সমস্যাটা?
আহ, সমস্যা হয়েছিল আমার মে মাসে, মে মাসের বারো তারিখে হচ্ছে পড়ে গিয়েছিলাম, পড়ে গিয়ে হচ্ছে এই জায়গায় ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি বাইক অ্যাক্সিডেন্ট করেছিলেন?
ভেঙে যাওয়ার পরে আহ, না, বাইক অ্যাক্সিডেন্ট না ঠিক, এটা হচ্ছে খেলতে গিয়ে, খেলতে গিয়ে পড়ে গিয়েছিলাম।
ও, খেলতে গিয়ে।
পড়ে যাওয়ার পর হচ্ছে এখান থেকে ভেঙে যায়, ভেঙে ডিসলোকেটেড হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা।
পরে হচ্ছে ইনিশিয়ালি প্লাস্টার করা হয়েছিল, প্লাস্টার করে কাজ হয়নি, দেন হচ্ছে একটা এক্সটার্নাল ফিক্সেটর বসানো হয়েছিল এখানে, চারটা ছিদ্র করে।
আচ্ছা আচ্ছা
এটা দুই মাস ছিল, দুই মাসের পর এটা হচ্ছে মিসঅ্যালাইনমেন্ট হয়।
আচ্ছা আচ্ছা
মিসঅ্যালাইনমেন্টের পর আবার অপারেশন করা হয় গত মাসের বারো তারিখে, মানে জুলাইয়ের বারো তারিখে।
আচ্ছা
বারো তারিখে হচ্ছে স্ক্রু এন্ড প্লেট বসানো হয় এখানে।
আচ্ছা, জুলাই বারো তারিখে আবার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বুঝতে পেরেছি। তো আফটার এখন তো মোটামুটি ভালো। হ্যাঁ, এখন তো
হ্যাঁ, গত সেলাই খোলার পর গত দশ বারো দিন নিজে নিজে আর কি যতটুকু এক্সারসাইজ করেছি এতটুকু আর কি।
ততটুকু এতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে নিজে নিজে এক্সারসাইজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বেশি
বাট স্যার যে আপনাকে সাজেস্ট করেছে এইটা কোথাও আর কি এখনো পর্যন্ত নেননি?
না না।
আচ্ছা, সরাসরি আমাদের কাছে এসেছেন।
জি, সরাসরি আপনাদের কাছে।
আচ্ছা, এই জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ, কারণ যেহেতু আপনি সরাসরি আমাদের কাছে এসেছেন, কারণ আমরা যেহেতু আহ এই বিষয়ে একটু আহ সচেতনতার উদ্দেশ্যে এই ভিডিওটা আপনার কাছ থেকে আমরা করলাম। এটা হচ্ছে ওনার হাত, আপনি রাখেন, নর্মাল ভাবে রাখেন, এভাবে রাখেন। এই যে দেখেন ওনার যে সার্জারিটা হয়েছিল, জাস্ট এইখানে স্ক্রু প্লেট বসানো যে সার্জারিটা সেটা হয়েছে, এবং ওনার এই জয়েন্টের এইখানে সার্জন খুব সুন্দর করে সার্জারি করছে। তো ওনার যেটা মূলত এখন প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে সুপাইনেশন এবং প্রোনেশনে একটা প্রবলেম উনি ফিল করছেন। আর এই জয়েন্টটা কতটুকু আপনার ইয়ে হয়, নর্মাল ছেড়ে দেন, হাতটা ছেড়ে দেন। আমরা রিস্ট জয়েন্টের একটু ফ্লেকশন দেখি। তারপর রিস্ট জয়েন্টের কিন্তু ফ্লেকশনটা হচ্ছে না, পূর্ণাঙ্গ যে ফ্লেকশন সেটা হচ্ছে না। এবং এক্সটেনশনটা যদি দেখি, হ্যাঁ এক্সটেনশনটা হচ্ছে, তারপরেও পূর্ণাঙ্গ এক্সটেনশন হচ্ছে না, ফ্লেকশনটা পূর্ণাঙ্গভাবে হচ্ছে না। তো এই হচ্ছে ওনার হাতের কন্ডিশন। তো আমরা পরবর্তীতে ট্রিটমেন্টের আপডেট, পরবর্তী ট্রিটমেন্ট বা চিকিৎসা নেওয়ার পরে কোন পর্যায়ে ওনার অবস্থা পরিবর্তন হয় সেটা অবশ্যই আবার আমরা নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।